আসসালামু আলাইকুম। ইসলামের দুটো মূল ভিত্তি হল কোরআন আর হাদিস। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই দুটোর সংকলনের ইতিহাসে একটা বিশাল পার্থক্য আছে? কুরআন যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ই লিপিবদ্ধ হয়েছিল, সেখানে হাদিস সংকলন করতে লেগে গিয়েছিল প্রায় ২৫০ বছর। তো আজ আমরা এই দীর্ঘ সময়ের পেছনের গল্পটা জানার চেষ্টা করব। আমাদের উদ্দেশ্য কোনো বিতর্ক তৈরি করা নয়, বরং ইতিহাসটাকে একটু তলিয়ে দেখা। ব্যাপারটা শুরুতেই বেশ অবাক করার মতো, তাই না? একদিকে দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই পবিত্র কোরআন সংকলনের কাজ শেষ, আর অন্যদিকে ইমাম বুখারীর মতো বড় বড় হাদিস গ্রন্থগুলো আমাদের হাতে আসতে প্রায় ২.৫ শতাব্দী লেগে গেল। এই যে বিশাল একটা সময়ের গ্যাপ, এটাই কিন্তু অনেকগুলো প্রশ্নের জন্ম দেয়, আর এটাই হবে আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। তো খুব স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, কেন কেন এই ২৫০ বছরের বিশাল ব্যবধান? হাদিস লিখে রাখার কাজটা কি এতটাই কঠিন ছিল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে? চলুন এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করা যাক। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের প্রথমেই যে জিনিসটার মুখোমুখি হতে হয় সেটা হলো জালিয়াতি আর রাজনৈতিক প্রভাব। সে সময়ের আলেমদের এমন এক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছিল যেখানে আসলকে নকল থেকে আলাদা করাটা ছিল এক কথায় প্রায় অসম্ভব একটা কাজ। আচ্ছা, পরিস্থিতিটা ঠিক কতটা জটিল ছিল? ধরুন, রাজনৈতিক ক্ষমতা ধরে রাখার জন্য বিশেষ করে উমাইয়াদের সময়ে হাজার হাজার জাল হাদিস তৈরি করা হয়েছিল। শুধু তাই না, বিভিন্ন ধর্মীয় দলও নিজেদের মতবাদকে সঠিক প্রমাণ করার জন্য হাদিস বানানো শুরু করে। যেমন একটা বানানো হাদিসে বলা হলো নবীজি সাল্লাল্লাহু সাল্লাম নাকি ইমাম আবু হানিফার আসার ভবিষ্যৎবাণী করে গেছেন। দেখুন কি চমৎকার একটা চেষ্টা, একটা নির্দিষ্ট মাযহাবকে অন্যদের চেয়ে উপরে তোলার জন্য। এই জালিয়াতির মাত্রাটা যে কি ভয়ঙ্কর ছিল সেটা বোঝানোর জন্য হাদিস বিশেষজ্ঞ সুবহান ইবনে হাজ্জাজের এই একটা কথাই হয়তো যথেষ্ট। ভাবুন একবার, তিনি বলছেন তার কাছে আসা বর্ণনার ৪ ভাগের ৩ ভাগই ছিল ভুয়া। এটা শুধু একটা তথ্য না, এটা তখনকার সময়ের একটা ভয়াবহ চিত্র তুলে ধরে। এই যে একটা বিশৃঙ্খল অবস্থা, এই তথ্যের সাগরের মধ্যে সত্য খোঁজার জন্যই এগিয়ে আসেন ইমাম বুখারীর মতো আলেমরা। তারা সত্যকে মিথ্যা থেকে আলাদা করার জন্য এক বিশাল কর্মযজ্ঞ শুরু করেন, আর তাদের পদ্ধতি ছিল অবিশ্বাস্য রকমের কঠোর এবং গোছানো। ভাবা যায়, ইমাম বুখারী তার সারা জীবনের চেষ্টায় প্রায় ৬ লক্ষ বর্ণনা বা হাদিস সংগ্রহ করেছিলেন। ৬ লক্ষ! এটা একটা সুবিশাল সংখ্যা, যা তার কাজের পরিধি আর নিষ্ঠার প্রমাণ দেয়। কিন্তু সেই ৬ লক্ষ বর্ণনা থেকে তিনি তার কঠোর মানদণ্ডে যাচাই বাছাই করে মাত্র প্রায় ৭,০০০ বর্ণনাকে খাঁটি বলে গ্রহণ করেছিলেন। এই বিশাল পার্থক্যটাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সত্য খুঁজে বের করার কাজটা কতটা কঠিন ছিল।
ফলাফলটা ছিল সত্যিই বিস্ময়কর। সংগৃহীত মোট বর্ণনার মাত্র ১%-এরও কম তার পরীক্ষায় টিকেছিল। তার মানে প্রায় ৯৯% বর্ণনাকেই তিনি কোনো না কোনো কারণে বাতিল করে দিয়েছিলেন। সত্যকে রক্ষা করার জন্য এটা ছিল এক অসাধারণ পদক্ষেপ। কিন্তু সমস্যা শুধু জালিয়াতিতেই সীমাবদ্ধ ছিল না। আর একটা বড় চ্যালেঞ্জ ছিল দীর্ঘ সময় ধরে মুখে মুখে চলে আসা বর্ণনার কিছু স্বাভাবিক সীমাবদ্ধতা। এর ফলে যেটা হয়েছে, একই বিষয়ে আমরা অনেক সময় পরস্পর বিরোধী তথ্য পাই। যেমন ধরুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় তার বয়স কত ছিল, এ নিয়ে তিন রকম বর্ণনা পাওয়া যায়: ৬০, ৬৩ এবং ৬৫ বছর। এমনকি পবিত্র কোরআনের প্রথম কোন আয়াতটি নাজিল হয়েছিল তা নিয়েও একাধিক মত প্রচলিত আছে। এই বৈপরীত্যগুলোই আমাদের বারবার মনে করিয়ে দেয় মৌখিক বর্ণনার সীমাবদ্ধতার কথা। আমাদের মনে রাখতে হবে, প্রায় আড়াই শতাব্দী ধরে এই কথাগুলো প্রজন্ম থেকে প্রজন্মে মূলত মানুষের স্মৃতিশক্তির উপর ভর করে এগিয়েছে। আর মানুষের স্মৃতি তো, তাই না, এত লম্বা একটা সময়ে কারো হয়তো কিছু ভুল মনে থেকেছে বা নিজের অজান্তেই বর্ণনায় একটু ১৯-২০ হয়ে গেছে। এটা খুবই স্বাভাবিক একটা মানসিক ব্যাপার। এতক্ষণ আমরা সমস্যা আর চ্যালেঞ্জগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এখন আমরা এমন একটা তথ্যের দিকে যাব যেটা হয়তো পুরো ছবিটাই আমাদের সামনে বদলে দেবে। হাদিস সংকলনে এত দেরি হওয়ার পেছনে একটা মূল কারণ ছিল, আর সেই কারণটা স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নির্দেশের সাথে জড়িত। ব্যাপারটা হল, ইতিহাস থেকে আমরা জানতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শুরুতে তার কথা বা বাণী লিখে রাখতে নিষেধ করেছিলেন। এর পেছনের উদ্দেশ্যটা ছিল খুবই গুরুত্বপূর্ণ আর দূরদর্শী। তিনি চেয়েছিলেন যেন আল্লাহর বাণী, মানে পবিত্র কোরআন, একেবারে তার বিশুদ্ধ রূপে সংরক্ষিত থাকে, এর সাথে যেন অন্য কোনো মানুষের কথা মিলেমিশে একাকার না হয়ে যায়। এই বর্ণনাটি থেকেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়, আমার থেকে কোরআন ছাড়া কিছু লিখো না। তার মানে হাদিস সংকলনে যে দেরিটা হয়েছে সেটা কোনো অবহেলা বা দুর্ঘটনা ছিল না, বরং এটা ছিল কোরআনের সর্বোচ্চ পবিত্রতা রক্ষা করার জন্য একটা সুচিন্তিত সিদ্ধান্ত। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম? প্রথমত, হাদিস সংকলনের ইতিহাসটা মোটেও সহজ সরল ছিল না, এটা ছিল খুবই জটিল একটা প্রক্রিয়া। দ্বিতীয়ত, সব হাদিস বা বর্ণনা সমানভাবে খাঁটি বা প্রমাণযোগ্য নয়। আর এখান থেকেই সবচেয়ে জরুরি পয়েন্টটা আসে, ইসলামের চূড়ান্ত মানদণ্ড হল পবিত্র কুরআন। তাই যে হাদিস কোরআনের মূল শিক্ষার সাথে মিলে যায় তা অবশ্যই গ্রহণযোগ্য, কিন্তু যেটা কোরআনের কথার সাথে মেলে না সেটা নিয়ে প্রশ্ন তোলা বা গভীরভাবে চিন্তা করাটা একটা যৌক্তিক এবং বৈধ কাজ। আর পরিশেষে শুধু এই একটি কথাই হয়তো আমাদের পাথেয় হতে পারে, সত্য পবিত্র। আর সেই পরম সত্যকে জানার জন্য অনুসন্ধিৎসু মন নিয়ে প্রশ্ন করা কোনো পাপ নয়, বরং এটাই জ্ঞানের পথে এগিয়ে যাওয়ার প্রথম ধাপ। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।